বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে উদ্দেশ্য করে কটূক্তিমূলক বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাতকানিয়া ইউনিয়ন শাখা। গেল শুক্রবার উপজেলার সাতবাড়িয়া নাজিরহাট এলাকায় এই উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সভায় বক্তারা বলেন, সালাউদ্দিন আহমেদকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রের প্রতিহত করার হুঁশিয়ারি প্রদান করেন। পরে উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এ বি এম রহিমের নেতৃত্বে বিশাল বিক্ষোভ মিছিল এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের মাগফিরাত কামনায় মোনাজাতের মধ্য দিয়ে শেষ করা হয়। বিক্ষোভ মিছিল উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম উদ্দিন, নাইম উদ্দিন সহ আরও অনেকেই।
আমাদের বিএনপির স্থায়ী কমিটির মেম্বার এপিএস সালাউদ্দিন ভাইয়ের বিরুদ্ধে কটূক্তি এবং মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে আমাদের আজকের বিক্ষোভ সমাবেশ এবং মাইলস্টোন দিয়াবাড়ি কলেজ স্কুল অ্যান্ড কলেজের যে সমস্ত ছাত্র ছাত্রী ভাইরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা দোয়ার দোয়া মাহফিল করার লক্ষ্যে আমাদের আজকের এই প্রোগ্রাম।
বিভিন্ন গ্রুপিং মিটিয়ে ঐক্যবদ্ধ করে দিন, ইনশাল্লাহ দেখবেন চন্দনাইশ উপজেলা বিএনপি আগের চেয়ে হাজার গুণ শক্তিশালী হয়ে আপনাদের আগামী আন্দোলন সংগ্রামে বিএনপির সকল নেতৃবৃন্দ কাঁধে কাঁধ মিলিয়ে।
চন্দনাইশ প্রতিনিধির তথ্যচিত্রে C H D news twenty four.